Friends and viewers and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Ashis Sadhu. আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র বাবু বা ভদ্রলোক বা নকল ভদ্রলোক কাকে বলছে দেখুন, উনি বাবু নাম দিয়েছেন, ইংরেজ আমলে লিখছেন, বর্তমানেও যে কথা একইভাবে প্রযোজ্য। তিনি বলছেন, যারা বিনা উদ্দেশ্যে সঞ্চয় করে, সঞ্চয়ের জন্য উপার্জন করে, উপার্জনের জন্য লেখাপড়া করে এবং লেখাপড়া করার জন্য প্রশ্ন চুরি করে, তারাই বাবু বা ভদ্রলোক। যার পা পদযুগল দুর্বল হওয়া সত্ত্বেও পালিয়ে যাবার সময় সক্ষম, মানে কোনো কর্মক্ষেত্র থেকে পালিয়ে যেতে সক্ষম, সে বাবু বা ভদ্রলোক। যার হাত খুব দুর্বল কিন্তু বেতন গ্রহণ, ঘুষ গ্রহণ, উৎকোচ নেওয়া, উৎকোচ মানে ঘুষ, এ সকল ব্যাপারে কোনো দুর্বলতা নাই, তখন সে হলো বাবু। যিনি যখন ডাক্তার তখন রোগীবধ করবেন, যখন শিক্ষক তখন ছাত্রবধ বধ করবেন, যখন উকিল তখন মক্কেল বধ করবেন, যখন জমিদার তখন প্রজাবধ করবেন, যখন বিচারক তখন বিচার প্রার্থীকে বধ করবেন, আর যখন নিষ্কর্মা মানে কোনো কাজ নাই তখন তিনি পুষ্করিণীর মৎস্য মানে পুকুরের মাছ বধ করবেন। অর্থাৎ যখন কাজ থাকবে না তখন তিনি পুকুরের মাছ ধরতে চলে যাবেন। এইসব বাবুরা মাতৃভাষা বিরোধী এবং বিদেশি ভাষার প্রতি এদের প্রচণ্ড আকর্ষণ। অনেক বাবু আছে যারা এমন মহাবুদ্ধ বুদ্ধি সম্পন্ন বাবু আছে যারা মাতৃ মাতৃভাষায় বাক্যালাপে অসমর্থ হইবেন, এরা বাবু। এমন অনেক বাবু আছে যারা বেশ্যা অর্থাৎ চরিত্রহীন রমণীর, বেশ্যালয়ের রমণীদের চিৎকার মাত্রকে সঙ্গীত বিবেচনা করেন, তারাই বাবু বা ভদ্রলোক। যারা দেশি জিনিস অপেক্ষা বিদেশি জিনিস যাদের পছন্দ খুব বেশি, চর্ম কোমল কিন্তু বিদেশি জিনিসের শক্ত প্রহার তারা সহ্য করতে পারেন, তারাই হচ্ছে বাবু। এরা হচ্ছে মহাবুদ্ধি সম্পন্ন বাবু। এরা বাক্যে অজেয়, এদের সাথে কথাই পারা যাবে না, এদের বুদ্ধি যাই হোক এরা বাক্যে অজেয়। এদের বল হস্তে এক গুণ, এদের বল হস্তে এক গুণ, মুখে দশ গুণ, পৃষ্ঠে শতগুণ এবং কার্যকালে অদৃশ্য। হস্তে এক গুণ মানে আসল বল এক গুণ, মুখে দশ গুণ বলবে, পৃষ্ঠে শতগুণ মানে পালিয়ে যাবার সময় আরও দশ গুণ বেড়ে যাবে এবং কার্যকালে পাওয়া যাবে না, তারাই বাবু। এদের ইষ্ট দেবতা ইংরেজ এবং এদের মানে গুরু হচ্ছে ইংরেজ, ইংরেজদেরকে প্রচণ্ড সম্মান করতে এরা। ইষ্ট দেবতা ইংরেজ, গুরু হচ্ছে ব্রাহ্ম ব্রাহ্ম ধর্মবেত্তা। বেদ, সংবাদপত্র, সংবাদপত্র খুব পড়ে, এরা হচ্ছে বাবু। খবরের কাগজে নিয়ে এরা বসে যায় খুব লাট সাহেবের মতন। কেশবচন্দ্রের নিকট ব্রাহ্ম, পিতার নিকট পিতার কাছে হিন্দু। এরা এক এক সময় এক এক জায়গায় এক এক রূপ ধারণ করে। সুবিধাবাদী লোকেরা এরকমই হয়। ভিক্ষুক ব্রাহ্মণের নিকট নাস্তিক, মানে কোনো ব্রাহ্মণ যখন আসছে, ভিক্ষুক যখন আসছে তখন তার কাছে নাস্তিক, মানে ও তো হরেকৃষ্ণ বলে আসে, তখন হরেকৃষ্ণটাকে অস্বীকার করবে, তার ভিক্ষুককে ব্যঙ্গ করে, সে হচ্ছে বাবু। যিনি যিনি নিজ গৃহে জল খান, বন্ধুগৃহে মদ খান, বেশ্যাগৃহে গালি খান এবং মুনিব সাহেবের গৃহে গলা ধাক্কা খান, তিনি বাবু। নিজের গৃহে জল খাবে, এদের আলাদা স্ত্রী আছে, নিজের তৃষ্ণা লাগবে একবার এক গ্লাস জল খেয়ে চলে যাবে। বন্ধুর ঘরে মদ খায়, বেশ্যাগৃহে গালি খায়, এদের একাধিক স্ত্রী থাকে। আর মুনিব সাহেব মানে যার বাড়িতে কাজ করছে, ইংরেজদের বাড়িতে কাজ করত, তাদের বাড়িতে সবসময় অপমানিত হয়, গলা ধাক্কা খায়। স্নানকালে তেলকে ঘৃণা করে এরা, অনেকে তেল মাখত না। আহারকালে আপন অঙ্গুলিকে ঘৃণা করে, অর্থাৎ খাওয়া দাওয়ার সময় নিজের আঙ্গুলে খায় না, কাঁটা চামচে খায়, তিনিই বাবু। মাতৃভাষায় কথোপকথনকালে মাতৃভাষাকে ঘৃণা, তিনিই বাবু। যার যত্ন কেবল পরিচ্ছদে, তৎপরতা কেবল উমেদারিতে। যত্ন কেবল পরিচ্ছদ মানে কাপড় চোপড়ে, কাপড় চোপড় এতটুকু পরে মানে অপরিষ্কার থাকা চলবে না, এই পরিচ্ছদের উপর খুব যত্ন। তৎপরতা উমেদ উমেদারিতে মানে চাটুকারিতা, ফ্ল্যাটারিং খুব করতে জানে। ভক্তি কেবল গৃহিণী এবং উপগৃহিণীতে, ভক্তি এদের নিজের গৃহিণী আর বাইরে উপগৃহিণী মানে বাইরে ওদের স্ত্রী থাকে। বঙ্কিমচন্দ্র অন্য অন্য জায়গায় বলছেন এখানে যে বাইরের স্ত্রীকে লক্ষ্মী বলছেন, আর ভুল বললাম, ঘরের স্ত্রীকে লক্ষ্মী বলছেন আর বাইরের স্ত্রীকে সরস্বতী বলছেন। আর এদের রাগ কেবল সদ্গ্রন্থের উপর, এরাই বাবু। হেসে বলছেন, হে নরনাথ, আমি যাহাদিগের কথা বলিলাম তাহাদিগের মনে মনে বিশ্বাস জন্মিবে যে আমরা তাম্বুল চর্বণ করিয়া উপাধান অবলম্বন করে, তাম্বুল মানে পান, মানে পান খেতে খেতে, উপাধান মানে বালিশ অবলম্বন করে মাথায় দৈভাষিক কথা কহিয়া, আমার নিজের ভাষা ইংরেজি ভাষায় কথা বলে এবং তামাক সেবন সেবন করে, তামাক খেত খুব, তামাক সেবন করিয়া ভারতবর্ষের পুনরুদ্ধার করিব। জনমেজয় কহিলেন, হে মুনিপুঙ্গব, বাবুদিগের জয় হোক, আপনি অন্য প্রসঙ্গ আরম্ভ করুন। বর্তমান যুগেও এইরূপ বাবু ভদ্রলোক আছে, আমরা এদেরকে সফিস্টিকেটেড জেন্টলম্যান বা ভদ্রলোক বলি। নমস্কার।